নমস্কার দিদি, শুভ বিজয়া।
শুভ বিজয়।
দিদি, এই বর্ণাঢ্য শোভাযাত্রা দ্বিতীয় বছরে পদার্পণ করলো, কি বলবেন?
বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা ভিত্তিক যে কার্নিভাল হচ্ছে, সেখানে আমাদের হুগলির এই চুঁচুড়া সদর শহরে কার্নিভাল দু হাজার তেইশ এই দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। আমরা দেখতে পেলাম আঠেরোটা বারোয়ারি, তারা তাদের প্রত্যেকে তাদের বেস্ট পারফরমেন্স নিয়ে মানুষের কাছে উপস্থিত হয়েছে। কি ছিল না, লোকপ্রসার শিল্পীদের বিভিন্ন পারফরমেন্স, সরকারি নানা প্রকল্পের কথা এবং বুগবুগি থেকে ব্যাগপাইপার ক্লাব ব্যান্ড থেকে ঢাকি থেকে ছৌ নাচ, বহুরূপী, মানে মানুষকে আনন্দ দিয়ে তারা আজকে মাতিয়ে দিয়েছে। এরকম শোভাযাত্রার জন্য মনে হয় মানুষ অপেক্ষা করেছিল। আপনাদের টাইমস প্রতিদিন তারা কিন্তু পুরোটা কভার করেছে আপনাদের জন্য। যারা আজকে এখানে সশরীরে আসতে পারেনি সেই সব মানুষও আজকে ঘর থেকে তারাই এত সুন্দর একটা কার্নিভাল প্রত্যক্ষ করলো। আপনাদের সকল মিডিয়া বন্ধুদের আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
সব থেকে বড় কথা দিদি, আমরা শোভাযাত্রা মানে কলকাতার উপরে তাকিয়ে থাকতাম সেই টেলিভিশনের পর্দায়, চুঁচুড়াতে শোভাযাত্রা।
একদম, মানে দিদি এটা একটা দিগন্ত খুলে দিয়েছে। মানে আমাদের দুর্গাপূজা এখন সার্বজনীন থেকে বিশ্বজনীন, এবং দিদি এমন একটা জিনিস প্রতিষ্ঠা করলেন জেলায় জেলায়, যে যেখানে আমরা প্রত্যেকটা জেলা স্তরের মানুষ যারা কলকাতা যেতে পারি না, আমরা যারা টিভিতে দেখেছি কয়েক বছর কার্নিভাল, তারা এখন নিজের চোখকে সার্থক করছি এত সুন্দর একটা কার্নিভাল উপহার দেওয়ার জন্য। রাজ্য সরকার এবং আমাদের চুঁচুড়ার যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তাদের সকলকে অনেক ধন্যবাদ।
সব থেকে বড় কথা, আগামী বছরের জন্য কি হবে?
আবার আবার নতুন প্রস্তুতি। আমার তো মনে হয় আজকের থেকেই আবার প্রত্যেকটা বারোয়ারি শুরু করে দিল তাদের প্ল্যানিং, পরের বছর তারা কি কি উপহার দেবে মানুষকে। আমাদের এখানকার চুঁচুড়ার বিধায়ক সহ জেলা স্তরের সমস্ত নেতৃত্ব এখন উপস্থিত আছেন প্রতাপপুরের ওখানের মঞ্চে, যেখানে হুগলি জেলা প্রশাসন থেকে মঞ্চ প্রস্তুত করা হয়েছে। আমরা আশা করব আগামী দিনে আরো নতুন নতুন ভাবনা নিয়ে প্রত্যেকটা কমিটি উপস্থিত থাকবে।
দিদি, আপনার নাম?
আমি মৌসুমী বসু চ্যাটার্জি, হুগলি চুঁচুড়া পৌরসভার একজন কাউন্সিলর এবং দলের একটা পদেও আছি, বঙ্গজননী সভানেত্রী।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।